আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুরা, হাদিসের আলোচনায় আমরা এখন শুনব সহিহ বুখারী শরীফের 1898, 1899, 1900, 1901, 1902, 1903, 1904 নম্বর হাদিস। বিসমিল্লাহির রহমানির রহিম। হাদিস নম্বর 1898। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে সাওম পালন করবে এবং আরও বলেছেন, তোমরা রমজানের আগে সাওম পালন করবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমাজান মাস আসে তখন জান্নাতের দরজাসমূহ উন্মুক্ত করে দেয়া হয়। হাদিস নাম্বার 1899। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান আসলে আসমানের দরজাসমূহ খুলে দেয়া হয় এবং জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেয়া হয়, আর শয়তানগুলোকে শিকলবন্দি করে রাখা হয়। হাদিস নাম্বার 1900। ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যখন তোমরা চাঁদ দেখবে তখন সাওম রাখবে, আবার যখন তা দেখবে তখন ইফতার করবে। আর যদি আকাশ মেঘলা থাকে তবে সময় হিসেব করে 30 দিন পূর্ণ করবে। ইয়াহিয়া ইবনু বুকায়ের রহমতুল্লাহ আলাইহে ব্যতীত অন্যরা লায়েস রহমতুল্লাহ আলাইহে হতে উকাইল এবং ইউনুস রহমতুল্লাহ আলাইহি সূত্রে বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটি বলেছেন রমজানের চাঁদ সম্পর্কে। হাদিস নাম্বার 1901। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণিত, কিয়ামতের দিন নিয়ত অনুযায়ী লোকদের উঠানো হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লাইলাতুল কদরে ইমানের সাথে সওয়াবের আশায় রাত জেগে ইবাদত করে, তার পিছনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আর যে ব্যক্তি ইমানসহ সওয়াবের আশায় রমজান মাসের সিয়াম পালন করবে, তারও অতীতের সমস্ত গুনাহ মাফ করা হবে।
হাদিস নাম্বার 1902। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধন সম্পদ ব্যয় করার ব্যাপারে সকলের চেয়ে দানশীল ছিলেন। রমজান মাসে জিব্রাইল আলাইহিসসালাম যখন তার সঙ্গে সাক্ষাৎ করতেন তখন তিনি আরও অধিক দান করতেন। রমজান শেষ না হওয়া পর্যন্ত প্রতি রাতেই জিব্রাইল আলাইহিসসালাম তার সঙ্গে একবার সাক্ষাৎ করতেন, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কোরআন শোনাতেন। জিব্রাইল যখন তার সঙ্গে সাক্ষাৎ করতেন তখন তিনি রহমতসহ প্রেরিত বায়ুর চেয়ে অধিক ধন সম্পদ দান করতেন। হাদিস নাম্বার 1903। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা বলা ও সে অনুযায়ী আমল বর্জন করেনি তার এই পানাহার পরিত্যাগ করায় আল্লাহর কোনো প্রয়োজন নেই। হাদিস নাম্বার 1904। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, সাওম ব্যতীত আদম সন্তানের প্রতিটি কাজই তার নিজের জন্য, কিন্তু সিয়াম আমার জন্য, তাই আমি এর প্রতিদান দেব। সিয়াম ঢালস্বরূপ। তোমাদের কেউ যেন সিয়াম পালনের দিন অশ্লীলতায় লিপ্ত না হয় এবং ঝগড়া বিবাদ না করে। যদি কেউ তাকে গালি দেয় অথবা তার সঙ্গে ঝগড়া করে, তাহলে সে যেন বলে, আমি একজন সাইম, যার কবজায় মুহাম্মাদের প্রাণ তার শপথ, অবশ্যই সাইমের মুখের গন্ধ আল্লাহর নিকট মিশকের গন্ধের চাইতেও সুগন্ধি। সাইমের জন্য রয়েছে দুইটি খুশি, যখন সে ইফতার করে সে খুশি হয় এবং যখন সে তার রবের সঙ্গে সাক্ষাৎ করবে তখন সাওমের বিনিময়ে আনন্দিত হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন ও হাদিস অনুযায়ী জীবন গঠন করার তৌফিক দান করুন। আমিন।